সুপার অফার টাকা ডিসকাউন্টেড প্রাইসে এটা অফার রেটে থাকছে কাজ করা থাকবে এটা দেড়শো টাকা ডিসকাউন্টেড ঠিক আছে এটা প্রিমিয়াম কোয়ালিটির আরংবাটিকের উপরে কাজ করা থাকবে পুরো বডিতে দেখেন একেবারে নিখুঁত কাজ থাকবে এবং যা কোটা ওনা থাকবে চতুর্দিকে বক্স পাইপিং করা থাকবে আর ইগুলো টার্সেলগুলো কিন্তু উডেন টার্সেল থাকবে একেবারে উডেন টার্সেল থাকবে খুবই প্রিমিয়াম একেবারে ফ্রি সাইজ থাকবে দেখেন কালারফুল অনেক

ঠিক আছে একটা খুলে দেখাবো ইনশাল্লাহ এবং বেক্সি এটা কোয়ালিটি খুবই ইউনিক এই দেখেন দেওয়ার জন্য যে না জমজম এবং অন্যান্য থ্রি পিসও আমাদের আছে আছে চতুর্দিকে থ্রি পিস দেখেন ডিজাইনগুলো ইউনিক একটা থেকে একটা ডিজাইন ইউনিক যার যে কোনো দুইটা চারটা পাঁচটা দশটা যেভাবে সুবিধা হয় এভাবে নিতে পারবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম বলছি বস্ত্রনি লয়েন্টর ইসলামপুর থেকে আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম তো আজকে ভিডিও শুরু করতেছি তিনশো টাকার বাটিক থ্রি পিস দিয়ে আজকে পুরো ভিডিও জুড়ে বিশেষ ডিসকাউন্টেড বাটিক থাকবে অনেক ধরনের বাটিক দেখাবো আজকে শুরু করবো তিনশো টাকা দামের বাটিক থেকে আমার পেছনে যা দেখতে পাচ্ছেন ডানে বামে সবই বাটিকে থ্রি পিস বিভিন্ন রেঞ্জের বাটিক হয় বেক্সি অর্গন্ডি বাটিক থেকে সিকুইন্স বাটিক আরং বাটিক এবং সাদা চুনরি বাটিক দেবদাস বাটিক বিভিন্ন ধরনের বাটিক পাবেন তো আজকে কথা না বাড়ি আমি শুরু করতেছি তিনশো টাকার বাটিক থেকে আর আমাদের লোকেশনটা হলো ইসলামপুর ঢাকা ইসলামপুর সহজ লোকেশনটা আমি একটা থ্রি পিস দেখাচ্ছি যেটা দিয়ে ভিডিও শুরু করতেছি এটা হলো অ্যাম্বোস বাটিক দেখেন একেবারে ফ্রি সাইজ আর এই হাত পানার বড় ফ্রি সাইজ আর এগুলো কিন্তু যে কোনো মানুষের হবে রেট থাকছে মাত্র তিনশো টাকা আমি আগেই বলে দিচ্ছি রেটটা বলে দিচ্ছি যে এটা হলো স্যালোয়ারের কাপড় প্যান্টের কাপড় সদিগজ পাবেন আর হাতার কাপড়টা এক্সট্রা থাকবে আর ওনাগুলো কিন্তু বেশ বড় থাকবে দেখেন একেবারে বড় পাঁচ হাত নামাজি অন্য থাকবে পুরোপুরি পাঁচ হাত পাবেন ইনশাল্লাহ পুরোপুরি পাঁচ হাত পাবেন আচ্ছা যেমন এই বাটিকটা দেখালাম পাঁচটা করে কালার হবে এই এই যে যে এখানে যেমন সেট সেট বাই দেখেন পাঁচটা একসাথে মাত্র তিনশো টাকা তো পাঁচটা বাটিকের দাম পড়বে পনেরোশো টাকা আপনার চাইলে পনেরোশো টাকা দিয়েও এক ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ এছাড়া এগুলোর অনেক ডিজাইন আছে আপনার চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাকি কালারগুলো দেখে নিতে পারবেন ইনশাল্লাহ তো তারপরে যেটা দেখাবো সেটা হলো একটু এর ধারাবাহিক দেখাচ্ছি এটা হলো তিনশো তিরিশ টাকার বাটিক এই যে তিনশো তিরিশ টাকার বাটিকটা দেখাচ্ছি এই যে এগুলো কিন্তু ফ্রি সাইজ বডি একেবারে ফ্রি সাইজ দুই হাত পানার বাটিক হবে আর এগুলো সোয়াদৈগো স্যালার হবে সোয়াদৈগো জোড়া হবে এই জোড়া হাতার কাপড় কিন্তু প্রতিটা এক্সট্রা থাকবে বাটিক মানি ফোর পিস হাতার কাপড় এক্সট্রা থাকবে প্রতিটাই এই যে ওনাগুলো ওনাগুলো কিন্তু বড় হবে ঠিক আছে এগুলোর প্রতিটা এই যে পাঁচটা করে কালার হবে এই যে যেরকম কালারগুলো আমি একটু দেখাচ্ছি আরেকটা ডিজাইন আছে আমি একটু দেখাই দিচ্ছি এই যে সেম রেঞ্জের আরেকটা ডিজাইন দেখাচ্ছি এই যে এইভাবে সেট বাই সেট নিতে হবে পাঁচটা করে কালার হবে এরপরে যেটা দেখাবো সেটা হলো চুনড়ি বাটি চুনড়ির এটা পাকিস্তানি চুনড়ি বাটি এটা খুবই বারো মাসে একটা আইটেম যারা রেগুলার সচরাচর ইউজ করেন বা বারো মাস তেল করার জন্য কম রেঞ্জে এই প্রোডাক্টটা খুবই সুন্দর এই দেখেন এটা কিন্তু চুনড়ি করা পুরোটাই চুন্ডি করা এবং অরিজিনাল চুন্ডি বাটি দেখেন এখানে এখানে সুতার কাজ করা আছে এগুলো মেশিনে না এগুলো একবারে হাতে ম্যানুয়ালি সুতা দিয়ে একটা একটা করে কাজ করা চুন্ডি ঠিক আছে এটা রেটও রিজনেবল এটা টার্সেলও থাকবে ওনার মধ্যে আর এটা সালোয়ারটা এই যে ফ্রি সাইজ থাকবে হাতার কাপড় এক্সট্রা থাকবে আর ওনাতে কিন্তু এগুলো টার্সেল থাকবে এটার দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা পাকিস্তানি চুন্ডি মাত্র তিনশো পঞ্চাশ টাকা যদিও এগুলো পাকিস্তানি না দেশি মাল যে নামই হয়ে গেছে পাকিস্তানি এগুলো চাইলে আপনারা এই বিশেষ করে এই পাকিস্তানি চুনরি বাটিকটা আপনারা চাইলে দুই পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন বা দুই পিস নিতে পারবেন ইনশাল্লাহ এই যে কালার গুলো অনেক সুন্দর কালার মাঝখানে একটু আমি একটু দেখাই দিই এটা কিন্তু সাদা দেবদাস বাটি এটা কিন্তু অফার প্রাইজে সাদা দেবদাস বাটি একেবারে অল্প মাত্র পাঁচ পিসই আছে একটু দেখাই দিচ্ছি মাঝখানে যার ভাগ্য ভালো সেই পাবেন ইনশাল্লাহ আর এটা রেট থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা একটু অ্যাভেলেবেল স্টকে থাকে কিন্তু মাত্র আছে মাত্র পাঁচ পিস আমি একটু দেখা দিচ্ছি যে লাকিলি পাবেন তার জন্য এই দেখেন ফ্রি সাইজ একেবারে ফ্রি সাইজ থাকবে দেখেন কালারফুল অনেক এই যে একটু ধারণা দেওয়া মাত্র ডিজাইন আসবে অ্যাভেলেবেল ইনশাআল্লাহ এগুলো থাকবে সব সময় এই যে এটা হলো এই যে প্যান্টের কাপড়টা প্রিন্টেড থাকবে হাতার কাপড়টা এক্সট্রা থাকবে আর ওড়নাগুলো এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু বেশ বড় থাকবে একবারে ওরনা আমাদের প্রত্যেকটা পাঁচ হাত ওড়না থাকবে এই যে দেখেন দেবদাস ঠিক আছে মাসাল্লাহ খুবই সুন্দর এই যে কালার গুলো দেখেন একটা থেকে একটা ডিজাইন ইউনিক এই কালার ইউনিক দেখছেন কত সুন্দর কালার ইউনিক কালার এছাড়া কিন্তু আমাদের অনেক বাটিকের স্পেশাল কালেকশন থাকবে অফারও থাকবে একটা বাটিক থ্রি পিস আজকে দেখাবো দেড়শো টাকা পর্যন্ত অফার থাকবে ঠিক আছে এই যে মোমবাটিকে দুইটা ভ্যারাইটি হয় এই একটা দুইটা মোমবাটিক এই যে মোমবাটিক দেখাচ্ছি যে মোমবাটিক প্রতিটা পাঁচটা করে কালার হয় একটা ডিজাইন এই একটা ডিজাইন দুইটা ডিজাইন মোমবাটিকের এটা কিন্তু মোমবাটিকের বি ক্যাটাগরি এটা হলো রেট থাকছে চারশো টাকা মোমবাটিকের দুইটা কোয়ালিটি হয় আমাদের একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন একটু আইডিয়া ধারণা দিচ্ছি এগুলো কিন্তু রঙের গ্যারেন্টি আছে বাটি কি একটু কষ্ট কাটে একটু স্বাভাবিক কিন্তু এগুলো বাটিক কিন্তু পুরো সেট নিতে হবে আপনাদের পাঁচটা কালার পাঁচটা কালারই সেট নিতে হবে সেট ওয়াইজ হলো বাটি এই যে এটা হলো প্যান্টের কাপড় হাতার কাপড়টা এক্সট্রা বাটিক মানে ফোর পিস আর করোনাগুলো কিন্তু বেশ বড় হবে ঠিক আছে আজকে সাধারণত কম দামি বাটিকগুলো দেখাচ্ছি সবার চাহিদা থাকে কম দামি এবং দামি বাটিক তো সবসময় আমাদের অন্যান্য খেলাই দেখেন আড়াই হাত পানার অন্য বড় পাঁচ হাত অন্য একবারে ঠিক আছে রেট থাকছে মাত্র চারশি টাকা চারশো টাকা এই যে ফ্রি সাইজ আর কালারগুলো তো এখানে দেখতেই পাচ্ছেন এই যে কালারগুলো দেখালাম এরকম কালার হবে ডিজাইন আছে আরও অ্যাভেলেবল স্যাম্পেল হিসাবে দুইটা ডিজাইন দেখালাম তো এখন ভিডিওর এই পর্যায়ে প্রিমিয়াম কোয়ালিটির মোমবাটিক দেখাবো যেগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানে মোমবাটিক রেটও একবারে রিজনেবল থাকছে চারশো আশি টাকা রেঞ্জের এই দেখেন কালারগুলো দেখেন একটা থেকে একটা কালার ইউনিক এবং খুবই সুন্দর খুবই ট্রেন্ডি কালার ওই ডিজাইনগুলো পুরো সেট নিতে হবে এবার পাঁচটা কালারের সেট হয় পাঁচটা কালার এইভাবে সেট শেট নিতে হবে এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি এই দেখেন ঠিক আছে একটা খুলে দেখাবো ইনশাল্লাহ এই কালারটা একটু খুলে দেখাই অ্যাশ আর রানী গোলাপির কম্বিনেশন খুবই সুন্দর এগুলো কিন্তু দুই হাত পানার মোমবাটি দুই হাত পানা হয় এবং বেক্সি অরগেন্ডির মতো এটা ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো হবে খুবই ইউনিক এই দেখেন যারা বাটিক নিয়ে গরমের আরাম ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এটা সালোয়ারটা এক কালার হবে এবং প্রিমিয়াম কোয়ালিটির এবং হাতার কাপড় কিন্তু এক্সট্রা থাকবে আর এই যে ওনাগুলো বেশ বড় হবে পাঁচ হাত নামাজ ওনা ঠিক আছে একেবারে বড় পাঁচ হাত নামাজ ওনা থাকবে এগুলো রেট থাকছে চারশো টাকা আর বাকি কালার গুলো একটু দেখে দিচ্ছি এগুলো এই ডিজাইন কালার গুলো এই যে ওইটা সহ এই যে চারটা কালার আর বাকি এই যে ডিজাইন কালার আরো অ্যাভেলেবেল আছে আর এখানে আরেকটা ডিজাইন যদি আমি একটু দেখাই তাহলে এই যে এই যে এগুলো ভেজিটেবল বাটি লাইট ভেজিটেবল বাটি খুব ইউনিক টাইপের এবং এটা প্যান্টের কাপড় কিন্তু প্রিন্টেড এই দেখেন প্রিন্টেড থাকবে খুবই সুন্দর হাতার কাপড়টা এক্সট্রা থাকবে দেখেন কতগুলো মাল্টি কালার একসাথে থাকবে মাল্টি কালার এর বাটি হ্যাঁ রিজনেবল খুবই সুন্দর খুবই ইউনিক আরো ডিজাইন অ্যাভেলেবেল আছে একটু দেখা দিচ্ছি শর্টকাটে এখানে তো ডিজাইন আছে তারপরে এখানেই দেখেন এগুলো সবই চারশো আশি মোমবাটি এই যে নিচে আছে চারশো আশি মোমবাটি এখানে আছে চারশো আশি মোমবাটি প্রচুর পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ আপনারা যেই সেটটা পছন্দ এছাড়া স্ক্রিনশট দিলে বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাকি ডিজাইনগুলো থেকে দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ আচ্ছা এখন অফার রেটের কিছু জমজম দেখাবো এই যে একটু ক্লোজ লুক দিলে দেখতে পারবেন এখানে কিছু স্যাম্পল নিচ্ছি এছাড়া জমজমের অনেক কালেকশন আছে আমি পুরো র্যাকটাই দেখাই দিব ইনশাআল্লাহ তো এগুলো জমজম আপনারা ওয়ান বাই ওয়ান একটা একটা করে নিতে পারবেন ইনশাআল্লাহ এই যে এগুলো কিন্তু আড়াই বছর সেলর থাকবে পাঁচ হাজার টাকা থাকবে আমি স্যাম্পল হিসেবে একটা দেখাই দিব আর এগুলো কিন্তু খুবই ইউনিক খুবই সুন্দর থাকবে এগুলো সেম টু সেম পাকিস্তানি জমজমের কপি এগুলো আমি একটা দেখা দিচ্ছি দেখলে বুঝতে পারবেন এগুলো এগুলো দেশীয় প্রিমিয়াম কোয়ালিটির একেবারে মানের দিক থেকে গুণগত মানের দিক থেকে যথেষ্ট ভালো এই যে জমজমের আমাদের কাছে আরো দুইটা কোয়ালিটি হয় সাতশো এবং আটশো তো আমরা মিড রেঞ্জের টাচকে দেখাচ্ছি শুধুমাত্র বাটিকের ভিডিওর মধ্যে একটু আপনাদের ধারণা দেওয়ার জন্য যে না জমজম এবং অন্যান্য থ্রি আমাদের আছে অ্যাভেলেবেল হয় আপনার একই দোকানে আপনারা প্রায় তিনশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা রেট পর্যন্ত থ্রি পিস পাবেন ঠিক আছে চতুর্দিকে থ্রি পিস এই যে দেখেন ডিজাইনগুলো ইউনিক একটা থেকে একটা ডিজাইন ইউনিক যারা একটু ফ্লোরাল ডিজাইনের মধ্যে চান এবং খুবই ইউনিক টাইপের কিছু তাদের জন্য এই জমজমগুলো আপনারা পার্চেস করতে পারেন আর জমজমের ক্ষেত্রে আরও অনেক ডিজাইন আছে এই যে র্যাকগুলোতে এখানে জমজমের এখানে অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে এখানে জমজম এগুলো আপনার নিতে পারবেন চাইলে ইনশাআল্লাহ এগুলো জমজম আপনার কোনো সেট বাই সেট হয় না একটা একটা করে আপনার যে কোনো দুইটা চারটা পাঁচটা দশটা যেভাবে সুবিধা হয় এভাবে নিতে পারবেন ইনশাআল্লাহ আচ্ছা হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হল খুবই প্রিমিয়াম যেটা মোটামুটি চাহিদা শীর্ষে থাকে দেখা দিচ্ছি এগুলো গুণগত মানে অতুলনীয় আলহামদুলিল্লাহ বেশ ভালো কোয়ালিটির আমি একটু কালারগুলো দেখা দিচ্ছি এরকম প্রতিটা পাঁচটা করে কালার হয় সেট বাই সেট নিতে হবে অবশ্যই সেট বাই সেট নিতে হবে যার যে সেটিং পছন্দ যার যে সেট পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন স্ক্রিনশট দিয়ে নিবেন আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন তারা ইতো পড়বে এই ধরনের কালারগুলো গুলো দেখেননি দেখেন কালার একটা থেকে একটা ইউনিক আমি একটা ডিজাইন একটু খুলে দেখাচ্ছি দেখেন এগুলো কিন্তু আড়াই হাত পানার বড় সাইজের দেখেন পানা যদি আমার হিসেবে খুবই বড় হবে একেবারে ফ্রি সাইজ ইউনিক একেবারে ফ্রি সাইজ আর এগুলো সবথেকে বড় কথা এগুলো স্যালোয়ার কাপড় কিন্তু প্রিন্টেড স্যালোয়ার হবে হাতার কাপড়টা এক্সট্রা থাকবে আর অন্যগুলো কিন্তু বেশ বড় হবে দুই পাশে টার্সেল হবে এই পড়নাগুলো দেখেন এইগুলো কিন্তু ভেজিটেবল বাটি ভেজিটেবল বাটি ভেজিটেবল ডিজাইন বেক্সি অর্গ্যান্ডি বাটিকের মধ্যে দুই পাশে টার্সেল হবে পাঁচ হাত ওড়না থাকবে একেবারে নামাজি ওড়না আর এগুলোর কালার প্রতিটা পাঁচটা করে কালার থাকবে এই ডিজাইনটার এই যে পাঁচটা কালার এক দুই তিন চার পাঁচ পাঁচটা কালার থাকবে সেট বাই সেট নিতে হবে এগুলোর অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিবেন তাহলে সুবিধা হবে এই আরেকটা ডিজাইন এই একটা ডিজাইন তো আমি এই ডিজাইনটা থেকে যদি একটা দেখাই ঠিক আছে এবং প্রতিটা ডিজাইন একটা থেকে একটা ডিজাইন ইউনিক ঠিক আছে ডিজাইন গুলো কাপড়ের মানের দিক থেকে যথেষ্ট ভালো বাজারে দেখা যায় আমাদের এই দোকানেও তিনশো টাকা দামের বাটি গেছে তো সেটার সাথে তো আর এই মান তো হবে না আমাদের বিভিন্ন রেঞ্জের মাল হয় তো দেখা যায় যে প্রত্যেকটা কাস্টমারই কম দাম বেশি দাম দুই ধরনের প্রোডাক্টেরই ডিমান্ড থাকে আপনারা কম দাম অ্যাকসেপ্ট বা দামি অ্যাকসেপ্ট নিয়েও শুরু করে দেখতে পারেন ইনশাল্লাহ ব্যবসা এই যে ডিজাইনগুলো এই ভিডিওতে শুধুমাত্র ধারণা দেওয়া মাত্র এছাড়া আর অনেক ডিজাইন কালার আমাদের অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ এইটা হলো বেক্সি অর্গেন্ট বাটি কিন্তু বাকি পাঁচটা চারটা কালার টোটাল পাঁচটা কালার এই আর কি আর এখানে আরো কালার ডিজাইন আছে তো এগুলো ডিজাইন কালার আরো অ্যাভেলেবেল আছে বাকি এইখানে আরো ডিজাইন কালার আছে যে এখানে যদি দেখেন বেক্সি অর্গিন্ডির অনেক ডিজাইন কালার আছে এখানে তারপরে এইখানেও ডিজাইন কালার আছে বেক্সি অর্গিন্ডির অনেক তো এগুলো থেকেও আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ অনেকের চাহিদা ছিল বা অনেকে বলছিলেন যে ফাইন কটন দেখাতে বা ফাইন কটন আনেন কি না তো মাঝে ফাইন কটন ছিল না অনেকদিন এখন আবার নতুন স্টক হয়েছে রি স্টক আপনারা এই দেখেন ফাইন কটনের ডিজাইনগুলো আমি একটু দেখাই খুবই সুন্দর দেখেন এগুলো কিন্তু প্রিন্টেড সেলর হয় ফাইন কটন মানে প্রিন্টেড সেলর হবে এবং ফেব্রিক্স কোয়ালিটি অসাধারণ হবে এগুলোর আমি একটু দেখাই দিচ্ছি দুই একটা দেখাইলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ ফাইন কটন আমি একটা জিনিস একটু স্যাম্পল খুলে দেখাই ফাইন কটনের মধ্যে তো প্রিমিয়াম কোয়ালিটি একটু প্রিমিয়াম সেগমেন্টে যদি কিছু পড়তে চান ইউনিক টাইপের দেখেন এগুলো দেশীয় সর্বোচ্চ ভালো মানের আমরা এগুলো ফ্রি সাইজ থাকবে এবং যে কোনো মানুষের এগুলো হবে এই দেখেন এগুলো এগুলো দেখেন স্যালোয়ারের কাপড়টা এই দেখেন একটু ইউনিক থাকবে বডির সাথে ম্যাচিং করে নিচে পায়ের করা থাকবে সালারে আর ওনা গুলো কিন্তু পাঁচ হাত হবে একেবারে বড় পাঁচ হাত নামা যেও না একেবারে বড় পাঁচ হাত নামা যেও না আচ্ছা রেট থাকছে মাত্র আটশো তিরিশ টাকা বিশ টাকা ডিসকাউন্টেড প্রাইসে থাকছে আর আমি আরেকটা দেখাই দিচ্ছি একটু ডিজাইন এখান থেকে যে কোনো একটা দেখাই দিচ্ছি আমি এই ডিজাইনটি দেখাচ্ছি একটু একটু ইউনিক দেখেন যারা ছোটো ফুলের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য এই দেখেন ডিজাইন ফ্রি সাইজ কিন্তু যে কোনো মানুষের হবে আর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটা সালোয়ারটা সালোয়ারটা কিন্তু একটু ইউনিক টাইপের এখানে নিজে খুব সুন্দর প্রিন্টেড থাকবে আর ওড়না গুলো দেখেন এই যে ইউনিকে ভরপুর দেখেন খুব সুন্দর খুব ইউনিক ফাইন কটন রেট থাকছে মাত্র 830 টাকা এগুলো এক পিস এক পিস করে আপনারা চার পাঁচ পিস নিতে পারবেন ইনশাআল্লাহ এগুলো পুরোপুরি হোলসেল রেট এই যে ডিজাইনগুলো যদি আরেকবার দেখেন এখান থেকে স্ক্রিনশট দিতে পারবেন আপনারা যেটা সুবিধা নিতে পারবেন ইনশাআল্লাহ একদম নতুন প্রিমিয়াম কোয়ালিটি যদি কিছু নিতে হন যারা একেবারে নতুন মসলিন জবা কটন দেখেন একেবারে বাজারেই নতুন একেবারে খুবই সুন্দর খুবই ইউনিক টাইপের ড্রেস যদি কিছু নিতে চান তাদের জন্য এই যে আমি ইয়েলোটাই দেখাই একটু যদি দেখাই এই যে ইউনিক টাইপের একদম আচ্ছা মুসলিম জবা কটন এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একজ্ঞ ভেভরিজ কোয়ালিটি পিউর কটনের হবে একেবারে মসৃণ কাজের মধ্যে হবে সিকুয়েন্স কাজ করা থাকবে এবং দেখেন নিচের প্যানেলটাও কিন্তু খুব সুন্দর থাকবে আর এখানে বিবেকের সিল দেওয়া থাকবে যদিও এগুলো দেশি প্রোডাক্ট এবং কিন্তু মানের দিক থেকে অতুলনীয় স্যালোয়াটা আড়াই গোছ করে থাকবে এবং খুবই ফাইন কটনের হবে এবং করোনা গুলো একটু দেখাই দিচ্ছি কোনো প্রোডাক্টের ব্যাপারে বাড়িও বলা বলা হচ্ছে হচ্ছে না যেমন ঠিক ওইভাবেই এই যে করোনাগুলো কিন্তু বেশ বড় হবে একেবারে বড় হাত নামাজি না কাজগুলো খুবই নিখুঁত থাকবে নিখুঁত এমব্রয়ডারি কাজ করা থাকবে আর পুরোটাই সিকুয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে বডিতে আর এগুলোর অনেকগুলো করে কালার আছে আপনার ডিজিটাল প্রিন্টেড থাকবে যার যেভাবে সুবিধা নিতে পারবেন স্যাম্পল অনুসারে কিছু দেখালাম বাকিগুলো আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে যোগাযোগ করে অথবা সরাসরি দোকানে এসে নিতে পারবেন সাথে আচ্ছা আমাদের দোকানের সহজ প্রদূষণটা হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সিঁড়ি বরাবর দোকানটা যে কেউ বললে চিনবে লায়ন টাওয়ার আর অন্ডারগ্রাউন্ডের প্রথম দোকানটায় আমাদের বস্ত্র আর এছাড়া ডিসকিপশন বক্সে ডিটেইলস থাকবে অথবা ইমো ইমোয়াটঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন তো লাস্ট কিছু দিয়ে শেষ করতেছি বাটিকের কিছু কালেকশন এই যে ছয়শো পঞ্চাশ টাকার সিকুইন্স কাম আরি বাটিক ঠিক আছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ব্যতিক্রম কিছু কালো সিকোয়েন্সের কাজগুলো অ্যাভেলেবেল সাধারণত দেখা যায় না তবে আজকে কিছু দেখাচ্ছি এরকম দেখেন ওড়না এবং বডি দুই জায়গায় কাজ থাকবে একটু আনকমন ব্যতিক্রম টাইপের যদি একটু কেউ বাটিক সেল করতে চান তাহলে এই যে দেখেন এগুলো দুই হাত বহরে থাকবে আর এগুলো মানের দিক থেকে যথেষ্ট ভালো থাকবে স্যালোয়ারটা এই যে ফ্রি সাইজ থাকবে একবার দেখেন এমব্রয়ডারি একবারে কালো সিকোয়েন্সে কাজ করা থাকবে আর হাতার কাপড়টা এক্সট্রা থাকবে আর আর ওনাতে কিন্তু আরই কাজ করা থাকবে আবার ঠিক আছে একটু ডিফারেন্ট থাকবে এই দেখেন বডি এবং ওন দুই জায়গাতেই এটা কাজ থাকবে এবং দুই পাশে টার্সেল থাকবে দুই পাশে টার্সেল থাকবে এবং খুবই মসৃণ কাজ হবে আর কালার গুলো কিন্তু প্রতিটা বাটিকে পাঁচটা কালার হবে এবং সেট বাই সেট আপনাদের নিতে হবে এগুলো এগুলো আরো অনেক ডিজাইন কালার আছে অ্যাভেলেবেল আপনারা চাইলে যে কোনো কালার থেকে বেছে এক সেট নিতে পারবেন ইনশাআল্লাহ এই যে কালার ডিজাইন আছে এগুলোর মধ্যে অনেক কালার ডিজাইন যার যেভাবে সুবিধা যে কোনো অ্যাসেট নিয়ে আপনারা চাইলে ব্যবসা শুরু করতে পারবেন তো বাটিক দেখাচ্ছি এখন আরঙ্গবাটিক একটু প্রিমিয়াম সেগমেন্টের বাটিক যেগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির বাটিক রেট থাকছে আটশো টাকার বাটিক এগুলো একেবারে বাটিকের সর্বোচ্চ লেভেলের বাটিক যেগুলো তো এগুলো একটু ভালো একটু কোয়ালিটি ফুল বাটিক আর এটা বডি আর এটা হলো সালারের কাপড়টা থাকবে আলাদা কালামা আর এগুলো কাপড় না ধরলে আসলে বুঝবেন না এগুলো কোয়ালিটি ফুল হবে বাটিকের একটা বাটি হোলসেলে আটশো টাকার তো এগুলো কোয়ালিটির দিক থেকে যথেষ্ট ভালো এই যে অন্যটা কিন্তু বডি এবং সালোয়ারের কম্বিনেশন হবে অন্যটা হাফ শেডের মধ্যে হবে চতুর্দিকে এবং দুই পাশে কিন্তু উডেন টার্সেল থাকবে এই যে খুব সুন্দর টার্সেল থাকবে এবং এই দেখেন বডি এবং অন্যার কম্বিনেশন খুবই সুন্দর থাকবে খুবই ইউনিক থাকবে এগুলো প্রতিটারই পাঁচটা করে কালার আছে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি কালারগুলো পরে দেখাচ্ছি একটু এই যে ডিজাইন গুলো এই দেখেন একটা থেকে একটা ডিজাইন ইউনিক খুবই সুন্দর থাকবে দেখেন সালোয়ারের প্যান্টের কাপড়টা কন্ট্রাস্ট সালোয়ার থাকবে আর এই যে হাতার কাপড় আর ওন্নাটা কিন্তু যথারীতি যেরকম হাফ শেডেড হবে এবং বডি এবং ওনার সালোয়ারের কম্বিনেশন হবে ওন্নাটা খুবই সুন্দর হাফ শেডে চতুর্দিকে পাইপিং করা থাকবে এবং দুই পাশে পার্সেল করা থাকবে এই আর এগুলো কিন্তু অনেকগুলো করে কালার আছে এই যে এখান থেকে কালারগুলো দেখতে পাচ্ছেন এই যে কালারগুলো আছে দেখেন প্রতিটার এই যে যে ডিজাইনটা দেখালাম এটা পাঁচটা কালার এখানে আরো কালার ডিজাইন আছে এরকম অনেক কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে ঠিক আছে অনেক কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে এই যে আজকের ভিডিওর সুপার ডুপার অফার 150 টাকা ডিসকাউন্টেড প্রাইসে এটা অফার রেটে থাকছে মাত্র 700 টাকা 850 টাকার বাকি দেখেন ডাবল পার্টে সিকোয়েন্সের কাজ করা থাকবে এটা 150 টাকা ফ্ল্যাট ডিসকাউন্টেড ঠিক আছে এটা প্রিমিয়াম কোয়ালিটির আরং বাটিকের উপরে কাজ করা স্যালোয়ারটা আড়াই গজ থাকবে পুরো বডিতে দেখেন একেবারে নিখুঁত কাজ থাকবে এবং যারা দেখতেছে আমাদের রেগুলার কাস্টমার তারা নিয়মিত নিচ্ছে আলহামদুলিল্লাহ আর দেখেন ওড়নাটা কিন্তু প্লেন না কোটা উডেন টার্সেল থাকবে একেবারে উডেন টার্সেল থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটি রেট থাকছে মাত্র সাতশো টাকা ঠিক আছে স্টক অ্যাভেলেবেল যতক্ষণ থাকবে ততক্ষণ ইনশাল্লাহ পাবেন এখানে বেশ কিছু কালার ডিজাইন আছে আমাদের যতক্ষণ থাকবে স্টকে ততক্ষণ পাবেন ইনশাল্লাহ তো আচ্ছা চিকেন চুন্ডি দিয়ে আজকে ভিডিওটা শেষ করবে ইনশাল্লাহ চিকেন চুন্ডি এই দেখেন কারণ অনেকের ধারণা হইতে পারে যে এত সুতা টুতা কেন অপরিষ্কার কেন এইটাই আসলে এই বাটিকের বৈশিষ্ট্য এই যে পুরো একবারে ম্যানুয়ালি করা হয় এগুলো অরিজিনাল চুন্ডি চিকেন চুন্ডি বাটি দোনো পাশেই এটা পরিষ্কার করতেছে না এখনো এটা এই দেখেন দোনো পাশে কিন্তু সিকুয়েন্সের কাজ করা থাকবে প্লাস অনেক শত শত হাজার হাজার চুন্ডি থাকবে এই বোথ সাইডেই আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে আর এটা বলে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস এই যে সালোয়ারের কাপড়টা প্রিন্টেড থাকবে আর হাতার কাপড়টাও এক্সট্রা থাকবে হাতা তো ছোট ছোট চুনি করা থাকবে দেখেন ওনাগুলো একেবারেই চুনি করা এটা খুলতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার তো আমি একটু খুলে দেখাচ্ছি ব্যাপারটা আচ্ছা এই যে দেখেন ওনাতে কিন্তু শতাধিক চুনরি থাকবে ইনশাআল্লাহ এই দেখেন পুরো বডিতে আড়াই গজ থাকবে আড়াই গজ সালোয়ার থাকবে এবং পুরোপুরি পাঁচ হাত নামাজিও না থাকবে এবং যথেষ্ট মসৃণ থাকবে রেট থাকছে মাত্র আহ আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা সরি রেট থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা আর এগুলোর কিন্তু অনেকগুলো কালার ডিজাইন আছে এগুলো যে কোনো কালার ডিজাইন থেকে বেশি দুটা চারটা পাঁচটা জার্জি কটা পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ তো এই আমাদের দোকানে কিন্তু আরও এছাড়া তিনশো টাকা দামের আফসানা লং আছে এবং আরও বিভিন্ন বোম্বে কালামকারী লোন জয়পুরি কালামকারী এখানে যদি একটু শর্টকাটে একটু দেখতে চান তাহলে নিচ থেকে যদি দেখাই শ্রেয়া বুটিক্স আছে পাঁচশো টাকা রেঞ্জের এখানে জমজম আছে তারপরে এখানে ই আছে তোশর আছে এখানে বোম্বে কালামকারি আছে এখানে সাদা বাহার আছে তো বিভিন্ন রেঞ্জের আছে আর আমাদের এই যে ঠিকানাটা এখানে একটু স্ক্রিনে যদি সহজে দেখতে পারেন এখানে নাম্বার সব দেওয়া আছে লায়ন টাওয়ার আর বস্ত্র আর লোকেশন সহজ দেওয়া আছে স্যার ডিসক্রিপশন বক্সে ডিটেলস থাকবে আহ তো যারা ব্যবসা করতে চান স্বল্প পুঁজিতে তারা এখান থেকে অল্প কিছু প্রোডাক্ট নিয়ে বা বাটিক যেহেতু গরম অনেক তো বাটিক নিয়েও আপনার ব্যবসা চাইলে শুরু করতে পারেন যতটুকু সুযোগ সুবিধা প্রয়োজন হয় ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো আসসালামু আলাইকুম